নমস্কার। বাংলাদেশে একটি মাত্র টুইটের জন্য এই মুহূর্তে বাংলাদেশে যা সিচুয়েশন দাঁড়িয়ে পড়েছে তাতে কিন্তু বাংলাদেশ আবার উত্তাল হয়ে পড়েছে। মানে এটা ঘটনা যে বাংলাদেশের ভারতবর্ষ থেকে যদি কোনো কিছু বলা হয় সেটা নিয়ে বাংলাদেশে কিন্তু একটা বড়সড় আলোচনা তৈরি হয়ে যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি করেছেন, তিনি বিজয় দিবসের দিন একটি টুইট করেছেন এবং সেই টুইটে তিনি বলছেন যে আজ বিজয় দিবসে আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ের অবদান রাখা প্রত্যেক সেনার সাহস, আত্মত্যাগ এবং নিঃস্বার্থ উৎসর্গকে এবং তাদের অটুট সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানায়। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে। এই ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টুইট এবং এই টুইটের ফলে বাংলাদেশে এই মুহূর্তে যা সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে তাতে গোটা বাংলাদেশ উত্তাল হয়ে পড়েছে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর তরফ থেকে এই ধরনের টুইট তারা কিন্তু কোনো অবস্থায় মানতে রাজি নয়। কারণ হচ্ছে উনিশশো একাত্তরের যুদ্ধ শুধুমাত্র ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ ছিল, ঠিক সেরকমই নাকি তিনি টুইট করেছেন, অর্থাৎ ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি টুইট করেছেন। এখানে নাকি কোনো বাংলাদেশের উচ্চারণ করা হয়নি। হ্যাঁ ঠিক, বাংলাদেশে কিন্তু এখানে কোনো উচ্চারণ করা হয়নি। আর এর কারণেই কিন্তু বাংলাদেশের আসিফ নজরুল, যিনি এই উপদেষ্টা মণ্ডলীর একজন, আসিফ নজরুল ইনি হচ্ছেন আইন উপদেষ্টা, ইনি বলেছেন যে ইনি এই ধরনের পোস্টকে ডাইরেক্ট প্রোটেস্ট জানাচ্ছেন যে এই ধরনের পোস্ট কিন্তু কোনো অবস্থাতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করা উচিত হয়নি। তাদের বক্তব্য এখানে বাংলাদেশকে ছোট করে দেখানো হয়েছে, কারণ হচ্ছে এখানে নাকি একবারের জন্য বাংলাদেশের নাম উচ্চারণ করা হয়নি। শুধু ইনি নন, বাংলাদেশের যেসব এই ছোটোখাটো যারা নতুন পলিটিক্সে এসছেন, অর্থাৎ হাসনাত আবদুল্লাহ, সার্জিস, মাহফুজ আলম, এরা কিন্তু প্রত্যেকেই এই টুইটটাকে তারা মানে তাদের হিসাবে প্রোটেস্ট করেছেন যে এই ধরনের টুইট কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী করা উচিত হয়নি। তারা বলছে যে এই যুদ্ধটা হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ, আর এখানে নাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধে শুধুমাত্র ভারত নাকি জাস্ট একটা অ্যালাই ছিলেন, অর্থাৎ তাদের বক্তব্য ভারত একটু সাহায্য করেছিল, আর মুক্তিযুদ্ধ পুরোটাই কিন্তু প্রাপ্য হচ্ছে কি বাংলাদেশের। আচ্ছা, বিষয় আসি, এই যে ঘটনাটা ঘটেছে এখানে কিন্তু বড় স্ট্র্যাটেজিক একটা পয়েন্ট রয়েছে। যদি আপনারা বিশদে বিশ্লেষণ করার চেষ্টা করেন তাহলে দেখবেন গত কিছুদিন আগে এই মালদ্বীপে কিন্তু ভারত বয়কটের ডাক দেওয়া হয়েছিল এবং সেই ডাকের ফলেই কিন্তু সেখানে গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেছিল। মানে যারাই ভারত বয়কটের ডাক দেবে তারা সেখানে সরকার গঠন করতে পারবে, ঠিক যেভাবে মুজিব সরকার সেখানে মালদ্বীপে এসেছিল।
তিনি কি করেছিলেন, তিনি এসেই প্রথমেই কিন্তু তিনি চীনের সাথে যোগাযোগ স্থাপন করেন, চীন, তুরস্ক এদের সাথে। কিন্তু মালদ্বীপের একটা ট্র্যাডিশন ছিল যে সেখানে যখনই সরকার গঠিত হয় তারা ফার্স্ট কিন্তু আসে গিয়ে ভারতবর্ষে, কারণ ভারতবর্ষ এমনই একটা দেশ যে কিন্তু বরাবর মালদ্বীপকে সব রকম সাহায্য দিয়ে মালদ্বীপকে টিকিয়ে রেখেছিল। কিন্তু ঠিক যখন দেখা গেল যে এই মুইজ্জু সরকার ভারত বয়কটের ডাক দিয়ে ভারতকে বয়কট করে তারা সরকারে এলো, তারপরে পরেই তারা চীনের সাথে সম্পর্ক স্থাপন করলো, তুরস্কের সাথে সম্পর্ক স্থাপন করলো। কিছুদিন পরে দেখা গেল যে সেখানেও কিন্তু মানে এমন কিছু ঘটনা ঘটলো যার ফলে তারা আবার ভারতের পায়ে ধরতে বাধ্য হলো। ঠিক এই যে ঘটনাগুলো ঘটছিল এই মুইজ্জু এবং ভারতবর্ষের মধ্যে যে সিচুয়েশন তৈরি হয়ে গেছিলো, ঠিক এই মুহূর্তে যেমন বাংলাদেশে হয়েছে ঠিক অতটা হয়নি, তার থেকে কিছুটা কম হলেও হয়েছে। কিন্তু তখন কি হয়েছিল, এই মুইজ্জু গভর্নমেন্টের কিছু নেতামন্ত্রী ছিলেন, তারা এই নরেন্দ্র মোদী সম্বন্ধে বেশ কিছু কথাবার্তা বলছিলেন ভারতবর্ষ প্রসঙ্গে, তারা ভারতবর্ষকে নোংরা বলছিল। মানে যে ঘটনাটা আমাদের বাংলাদেশের ক্ষেত্রেও দেখেছি আমরা, বিএনপির এক প্রভাবশালী নেতা তার তরফ থেকেও করা হয়েছে, ঠিক সেভাবেই কিন্তু তারা টুইট করছিলেন। মুইজ্জু গভর্নমেন্টের তিন চারজন মন্ত্রী ছিলেন, তারা কিন্তু এখানে টুইট করছিলেন যে ভারতবর্ষের প্রসঙ্গে যে ভারতবর্ষ একটা নোংরা দেশ, সেখানে মানুষ কী জন্য যাবে। এইখানে যে ঘটনাটা ঘটেছিল, নরেন্দ্র মোদী তিনি কিচ্ছু না বলে তিনি কি করেছিলেন, লাক্ষাদ্বীপে একটা ছবি পোস্ট করেছিলেন আর তিনি বলেছিলেন যে লাক্ষাদ্বীপ খুব সুন্দর জায়গা, আপনারা আসতে পারেন। আর এর জন্যই কিন্তু চলে গিয়েছিল ওই মালদ্বীপ। মালদ্বীপ সেই একটি কারণের জন্য গোটা মালদ্বীপের কিন্তু জিডিপিটাই শেষ হয়ে গিয়েছিল। কারণ এই ভারতবর্ষের একটা স্টেপ যার জন্য মালদ্বীপ কিন্তু শেষ। তাদের ট্রাভেলিংয়ের ওপর বেশিরভাগ জিডিপি কিন্তু নির্ভর করতো, সেই জিডিপি কিন্তু শুধুমাত্র ওই একটি ছবি পোস্টের জন্য মানে পুরোপুরি শেষ বলা যায়। প্রত্যেকটা দেশ কিন্তু এই জন্য কমেন্টও করেছিল। তাহলে বুঝতে পারছেন মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী একটি ছবির কতটা গুরুত্ব। তিনি মুখে বলেন না ঠিকই, কিন্তু তিনি এমন কিছুভাবে বোঝানোর চেষ্টা করেন যার ফলে কিন্তু একটা বড়সড় ঘটনা ঘটে যায়। আর ঠিক এই কারণের জন্য মালদ্বীপের জিডিপির অবস্থা এতটাই শোচনীয় হয়ে পড়েছিল, যার জন্য মালদ্বীপের মুইজ্জু তিনি কিন্তু ভারতবর্ষে এসে আর্থিক সাহায্যের জন্য জানান। ফলে বুঝতে পারছেন যে ভারতবর্ষ কতটা ইনফ্লুয়েন্স রাখে জিওপলিটিক্সে, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। আর বাংলাদেশের যেসব উপদেষ্টারা এই মুহূর্তে রয়েছে এবং বাংলাদেশের মানুষকে যারা যেভাবে মানে বোঝানোর চেষ্টা করছে, তাতে কিন্তু আখেরে বাংলাদেশের একই প্রবলেম হতে শুরু করে দিয়েছে। আপনাদের বলে রাখছি, কিছুদিন পরে দেখবেন বাংলাদেশের যে গভর্নমেন্টই আসুক, যদি এরা এরা তো থাকবে না, কারণ হচ্ছে এরা কোনো মানে সরকারকে কারণ এরা কিন্তু সাধারণ মানুষের জনমতের দ্বারা কোনো সরকার নয়, এরা স্বায়ত্ত শাসন করছে, অর্থাৎ একটা ইন্টেরিয়াম সরকার। এদের কাজ কিন্তু শুধুমাত্র ইলেকশন ডিক্লেয়ার করা, তাছাড়া কিন্তু এদের কিন্তু কোনো কাজ নয়। এনারা যেসব বলছেন যে সংস্কার করবেন দেন ইলেকশন করবেন, সেটা কিন্তু একেবারে এনাদের কাজ নয়। কারণ হচ্ছে ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাজ হচ্ছে শুধুমাত্র কিছুদিনের জন্য, যে কদিন আপনার ইলেকশন ডিক্লেয়ার না হচ্ছে বা ইলেকশন করানো না হচ্ছে তার জন্য একটা নির্বাচন করানোর জন্য এই গভর্নমেন্টকে রাখা। আর বাংলাদেশের সংবিধানেও কিন্তু এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের কিন্তু কোনো অস্তিত্ব নেই। ফলে গিয়ে বুঝতে হবে, যদি জিও পলিটিক্সে আপনাদের একটু নলেজ থাকে তাহলে আপনারা অবশ্যই জানবেন যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট এই মুহূর্তে বাংলাদেশে যেটি রয়েছে সেটি কিন্তু অবৈধ, অর্থাৎ এই গভর্নমেন্টের কোনো অস্তিত্ব নেই। আর ঠিক এই কারণের জন্য বাংলাদেশের তরফ থেকে যেসব ধরনের বক্তব্য পেশ করা হচ্ছে ভারত প্রসঙ্গে, মানে এদের একটি বক্তব্য যে কিচ্ছু নয়, শুধুমাত্র ভারত বিরোধিতা করো, তাহলে কিন্তু এখানে টিকে থাকা যাবে। আর যেসব উপদেষ্টারা এসছে এরা হচ্ছে সদ্য কলেজ রাজনীতিতে এদের নাম লেখানো হয়েছিল, এরা এসে আজকের ডেটে দেশ চালানোর কথাবার্তা বলছে। আর এরা ভাবছে হয়তো যে এরা এই সব গরম কথাবার্তা বলে হয়তো তারা সরকারে থেকে যাবে, কিন্তু তারা ভুল ভাবছে। আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে ভারতবর্ষ এই বাংলাদেশের যেসব উপদেষ্টা রয়েছে তাদের এই বিদ্বেষমূলক কথাবার্তার জন্য কিন্তু ভারতবর্ষ একবারের জন্য কিন্তু বলেনি, কারণ ভারতবর্ষ মনেই করে না যে এরা রাজনীতি। ফলে কি বুঝতে হবে আপনাদের যে ভারতবর্ষ কিছু বলছে না মানে এই নয় যে ভারতবর্ষ চুপ থাকবে। ভারতবর্ষ এমন একটা দেশ যারা সার্বভৌমত্বে বিশ্বাস করে, আর বাংলাদেশে এই মুহূর্তে কিন্তু সার্বভৌমত্ব বলে কোনো বস্তু নেই। এরা প্রত্যেকটি পথ মানে প্রতি ধাপে ধাপে কিন্তু তারা সেটা বুঝিয়ে এসছে। আপনারা যদি ঘটনা প্রসঙ্গে দেখেন তাহলে দেখবেন আসাদুজ্জামান তিনি কি বলেছিলেন, তিনি বলেছিলেন যে বাংলাদেশকে মুসলিম অধ্যুষিত দেশ হিসাবে পরিচিত করতে হবে, অর্থাৎ বাংলাদেশকে মুসলিম রাষ্ট্র হিসাবে দেখাতে হবে, কারণ মুসলিম নাকি বাংলাদেশে নাইনটি থ্রি পার্সেন্ট, বাকি যেসব আছে আদার মাইনরিটি। ফলে গিয়ে মেজরিটি যেহেতু মুসলিমের, তাহলে এটাকে মুসলিম রাষ্ট্র হিসাবে এর মান্যতা দিতে হবে। অর্থাৎ আপনারা কিন্তু প্রতিটি ধাপে যদি আপনারা দেখতে চান তাহলে বাংলাদেশের সেকুলারিজম কথাটা কিন্তু উড়ে গেছে। ইনি ইনি নিজেই বলেছেন যে উড়িয়ে দেবেন এই কথাটিকে। আপনারা যদি পরপর দেখেন যেসব উপদেষ্টা রয়েছে, সার্জিস, মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ নজরুল, এনাদের কথাবার্তাগুলোর মধ্যে সবসময় কিন্তু দেখা যাচ্ছে একটা ভারত বিদ্বেষী ভাব এদের মধ্যে রয়েছে। ফলে গিয়ে আপনারা এই সামান্যতম একটা টুইটের জন্য যদি আপনাদের দেশে এইরকম ধরনের ঘটনা ঘটে, তাহলে যদি ভারতবর্ষের তরফ থেকে কোনো কমেন্ট করা হয় আপনাদের প্রসঙ্গে, তাহলে আপনাদের সিচুয়েশনটা কোথায় যাবে? তাই ভারতবর্ষ সম্পর্কে কিছু বলার আগে আপনারা একটু স্টাডি করুন, দেন আপনারা রিপ্লাই দিন। তাতে কি হবে, তাতে আপনারা রাজনীতিভাবে আপনারাও একটা জায়গায় যেতে পারবেন। কথা বলার আগে কিন্তু আপনাদের ভাবতে হবে যে আপনারা কি প্রসঙ্গে কথাবার্তা বলছেন। শুধু একটা টুইট করাতে যদি বাংলাদেশের মধ্যে এইরকম সিচুয়েশন তৈরি হয়ে যায়।
তাহলে বাকিটা আপনাদের কাছে রাখলাম। আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমাদের এই ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। ভালো থাকবেন।